নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের পর্বে আমি সবার পছন্দের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো restaurant style white sauce pasta. বানানো যতটাই সহজ, খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। তাহলে চলুন আজকের রেসিপিটি আমি আরম্ভ করি। দেখুন, এখানে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম সসপ্যান। সসপ্যানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, হালকা একটু গরম হতে দেব। দেখুন হালকা গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দেবো আমি এখানে আড়াইশো গ্রাম পাস্তা। দেখুন আড়াইশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি। এখন গরম জলে আমি ঢেলে দিচ্ছি পাস্তাগুলি। পাস্তা দেওয়ার পরে কিন্তু বারবার মিশিয়ে নিতে হবে। পাস্তাগুলো একটু চিপকে যায়, তাই বারবার মিশিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দেব। টোটাল টাইম আমি পাঁচ মিনিটের মতো পাস্তাগুলি সেদ্ধ করে নেব। পাস্তা সেদ্ধ হতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগে। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের পাস্তা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদেরকে একটা টেস্ট করে দেখিয়ে দিচ্ছি, একটি চামচ দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পারফেক্টভাবে আমাদের পাস্তা সেদ্ধ হয়ে গেছে। নিয়ে নিয়েছি ছান্তা। ছান্তা দিয়ে এখন ছেঁকে ছেঁকে আমি পাস্তাগুলি তুলে নেব, জল থেকে তুলে নেব। এক এক করে আমি সবগুলো পাস্তা এভাবে তুলে নেব। দেখুন ফোটানো জলের ভিতর থেকে আমি পাস্তাগুলো খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো পাস্তা দেখুন তোলা হয়ে গেছে, সব তোলা হয়ে গেছে। এখন সসপ্যান সরিয়ে বসিয়ে দেব ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ বাটার। দেখুন দুই চামচ আমি বাটার অ্যাড করে দিয়ে খুন্তি দিয়ে আমি ফ্রাইং প্যানের চারিদিকে লাগিয়ে নিচ্ছি আর বাটারগুলো মেল্ট করে নিচ্ছি। দুই চামচ বাটার দেখুন আমাদের মেল্ট হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি একটি ক্যাপসিকাম, মিডিয়াম সাইজের ক্যাপসিকাম দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। টোটাল রান্নাটা কিন্তু আমি লো ফ্লেমে করে নেব। দেখুন হালকা একটু মেশানোর পরে আমি এর ভিতরে অ্যাড করে দেব অল্প পরিমাণে লবণ। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। দিয়ে আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। হালকা একটু পেঁয়াজগুলি আর ক্যাপসিকাম নরম হওয়া অবধি এক মিনিটের মতো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমি বেশি ভাজা করব না, লাইট ভাজাই করব। হালকা একটু নরম হওয়া অবধি আমি ভেজে নেব।
দেখুন আমাদের ভাজা প্রায় দেখুন কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ব্রাউন কালার করিনি, হালকা একটুই ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি দুই চামচ পরিমাণ ময়দা। দেখুন দুই চামচ ময়দা দিয়ে এক মিনিটের মতো আবারও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লাম্পস যেন না থাকে, ময়দার কোনো লাম্পস যেন না থাকে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক থেকে দু মিনিট টাইম লাগে কিন্তু মেশাতে। ময়দার লাম্পস যদি থেকে যায় তাহলে কিন্তু এই হোয়াইট সস পাস্তা খেতে ভালো লাগবে না। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু মেশানো কমপ্লিট হয়ে গেছে, একদম লাম্পস নেই। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মেশানোর সাথে সাথে ময়দাও ভাজার মতো হয়ে গেছে, মানে হালকা একটু ফ্রাই হয়ে গেছে। এখন ফ্রাইং প্যানে আমি অ্যাড করে দেব দুধ। এখানে আমি তিনশো এমএল দুধ নিয়েছি। আমি পাউডার MILK ইউজ করেছি। গরম জলে তিন চামচ পরিমাণ পাউডার MILK দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছিলাম। বেশ ঘন করে গুলতে হবে, কিন্তু আমি এখানে ঘন করেই দিয়েছি। হাফ গ্লাসের মতো আমি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখে নিচ্ছি আর যদি কোনো লাম্পস থাকে। ভালো করে মিশিয়ে দেখলাম কোনো লাম্পস ছিল না, তাই বাদবাকি দুধটাও আমি অ্যাড করে দিলাম। অ্যাড করে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি অ্যাড করে দেব দেখুন এক চামচ CHILLI FLAKES আর দিয়ে দিচ্ছি এক চামচ OREGANO. দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোয়ে রেখেছি। দেখুন আমি টোটাল রান্নাটাই লো ফ্লেমে করে নেব, আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়। এখন দিয়ে দিচ্ছি সুইট কর্ন। সুইট কর্ন অল্প পরিমাণেই দিয়েছি, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এইভাবে কিন্তু বারবার মিশিয়ে নিতে হবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন। দেখুন মেশানোর পরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা পাস্তা। সবগুলো পাস্তা আমি এখন ফ্রাইং প্যানে অ্যাড করে দিলাম। অ্যাড করা হয়ে গেছে। এখন দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো আমি যতটা পরিমাণে আপনাদেরকে লঙ্কার গুঁড়ো দেখিয়েছি ততটা দেইনি, হাফ চামচের থেকেও কম দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হোয়াইট সস পাস্তা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। যদি আপনারা ঝাল পছন্দ নাই করেন তাহলে লঙ্কার গুঁড়ো স্কিপ করতে পারেন। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেব দুটো স্লাইস চিজ। স্লাইস চিজ দুটো সমানভাবে রেখে আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি। কাটার দিয়ে খুব ছোট ছোট পিস করে কেটে ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি। দেখুন ছোট ছোট টুকরো করে আমি কাটারের সাহায্যে কেটে অ্যাড করে দিলাম। দুটো এখানে স্লাইস চিজ দিয়েছি। যতটা চিজ দেওয়া যায় ততই কিন্তু টেস্ট খুবই ভালো হয়। দেখুন চিজ দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব মোজরেলা চিজ।
গ্রেটার দিয়ে এখন মোজরেলা চিজ আমি গ্রেট করে দিচ্ছি। খুব ভালো করে আমি গ্রেট করে দিচ্ছি। যত চিজ দেওয়া হবে তত কিন্তু white sauce pasta খেতে অসাধারণ হবে। দেখুন, গ্রেটার দিয়ে আমি সম্পূর্ণ চিজ গ্রেট করে দিলাম, পুরোটাই আমি গ্রেট করে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন গ্রেটারটা পরিষ্কার করে আমি চিজগুলো দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানে। দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে খুন্তির সাহায্যে আমি উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। দেখ, যারা white sauce pasta খেতে পছন্দ করেন তাদের কিন্তু এখন খুবই সুবিধা হবে, বাড়িতেই খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারবেন। বানানো তেমন একটা কোনো ঝুঁকির ব্যাপার নয়, সবাই কিন্তু অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এক মিনিটের মতো লো ফ্লেমে রেখে দেব। দেখা হচ্ছে এক মিনিটের পর। এক মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। খুলে দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আমার একটু মিস্টেক হয়ে গেছে, আমি কিন্তু লবণ দিইনি। আমি প্রথমে খুবই অল্প পরিমাণে লবণ অ্যাড করেছিলাম, তো আমার এখানে খুবই আলনি হয়েছিল। তো আমি আবার এখন লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কি লবণ চারিদিকে ঠিকঠাকভাবে লেগে যেতে পারে। লবণ দেওয়ার পরেও কিন্তু আমি আরেকবার ঢাকা দেব। দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে এক মিনিটের মতো হতে দিয়েছিলাম। এক মিনিট হয়ে গেছে, আমাদের পাস্তা কিন্তু খাওয়ার জন্য পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে, যেমন দেখতে লাগছে তেমন খেতেও কিন্তু অসাধারণ টেস্ট লাগে। রেস্টুরেন্টের মতো যদি পাস্তা আপনি বাড়িতেই বানিয়ে খেতে পারেন তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে লাভটা কী, তাই না? দেখুন, আমি খুব সহজভাবেই পাস্তা রেডি করে নিয়েছি। এখন আমি সার্ভ করে নেব। আমাদের কিন্তু পাস্তা রেডি হয়ে গেছে। এখানে আমি চারজনের মতো পাস্তা তৈরি করেছিলাম, তো দুই জায়গায় আমি এখন সার্ভ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি উপরে হালকা একটু OREGANO স্প্রিঙ্কল করে OREGANO দিয়ে দিচ্ছি।
white sauce pasta.
Test দুই গুণ করে এই OREGANO. দেখুন, আমাদের রেডি হয়ে গেছে দারুণ স্বাদের white sauce pasta. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। যারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। এইভাবেই আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। নমস্কার বন্ধুরা।